না না, আঙ্কেলের ভাষাটা কদিন একটু শুনি।
আঙ্কেলের ভাষা মানে আব্বু এরকম বলছে, তুই এতটা পাইছিস কোনে, কি বলছি রে, এত টাকা কামাইছিস, এটা আমাদের ভাষায় এরকমই বলে আর কি, স্ল্যাং না এগুলো।
আহ না না না,
যাই হোক, তো আব্বু এরকম বলতেছিল যে তুই এতটা বাড়া পাইছিস কোন জায়গা, সত্যি করে কহ, তুই কি জুয়ো মো খেলিস? জুয়ো মো যদি খেলিস বাড়া, তোরে কিন্তু চিনি না বাজান, তোরে এখনই ত্যায্য পুত্র আমি করে দিয়ে দেবো। মানে বিষয়টা বুঝছেন তখন সিচুয়েশনটা কি হয়ে গেছে। আমি
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন গাইস। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও কি সম্পর্কে তোমরা হয়তো ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি সম্পর্কে হতে চলেছে। তো গাইস হ্যাঁ, এর আগে আমরা দেখেছি গেমিং উইথ তালহা জীবন কাহিনী part 1, part 2, part 3 and guys আমাদের আজকে নিয়ে চলে এসেছি পার্ট 4। তো গাইস আজকে পার্ট 4-এ কি আছে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে পার্ট 4-এ কি আছে। তো এই ভিডিওর প্রথমে তোমরা হয়তো ট্রেলার দেখে বুঝতে পারছো আজকে ভিডিও কি সম্পর্কে। তো গাইস আমাদের আজকের ভিডিও হলো গেমিং উইথ তালহা ইউটিউব থেকে সর্বপ্রথম কত টাকা ইনকাম করছিল, কত টাকা তার বাবার হাতে দিয়েছিল অ্যান্ড সে টাকাটা তার বাবা নিয়ে কি করছিল সম্পূর্ণ জানবো আমাদের আজকে ভিডিওতে। তো এই চলো বেশি কথা না বলে ছোটো একটি ইন্ট্রো দিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। গাইস চলো আমরা এবার আমাদের গেমিং উইথ তালহার মুখ থেকে শুনে আসি তার ইউটিউবে সর্বপ্রথম টাকা দিয়ে তার বাবা কি করছিল, তার বাবার হাতে দেওয়ার পর তার বাবার রিয়াকশন কেমন ছিল সম্পূর্ণ দেখবো আজকে আমরা এই ভিডিওতে। তো চলো ভিডিওটি দেখা যাক।
এই সব কিছুর পরে প্রথম ইনকাম তুলে বাবার হাতে দেওয়া ওই টাইমটা বা ওই দিনের গল্প, কত ইনকাম হয়েছিল, কি ঘটনা যদি এটা,
ভাই প্রথমত কথা হচ্ছে কি, আমি অনলাইনে অন্য একটা কাজ করতাম, তো ওই কাজের থেকে মোটামুটি আমার ছোটখাটো আর্নিং আসতো যে প্রতি মাস গেলে হয়তো 6,000 বা 7,000 টাকা ইনকাম হতো। 2019-20-এরই কাহিনী এটা। তো প্রথম ইনকাম এটা ভিডিওতে নাই বলি, অন্য খারাপ কোনো কাজ না, একটা ডিলার ছিলাম আমি, একটা ভালো একটা কাজের ডিলার, কোনো জুয়া টুয়া বা এগুলো আমার এমনিতেই অপছন্দ, এইসব কোনো কিছু না, ভালো একটা কাজেরই ডিলারশিপ ছিলাম আমি, ডিলারশিপ নেওয়া ছিল আমার।
মানে এটা কোন কাজ ছিল? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে আমার মান্থলি আলহামদুলিল্লাহ এরকম একটা প্রফিট আসতো। তো যার কারণে আসলে আমি আমার মনিটাইজেশনই চ্যানেলে অন করছিলাম না, ঠিক আছে। বাট পরবর্তীতে আসলে চ্যানেল আমার ওই হ্যাক হয়ে যায় এইসব ঝামেলার কারণে। দেন হচ্ছে আমার অফার দেয় বাংলাদেশের টু টিম নেটওয়ার্ক বঙ্গবিডি, যে তারা বলে যে আমাদের ভিতরে আপনি চলে আসেন, আপনার সমস্ত সিকিউরিটির দায়িত্ব আমাদের। দেন তখন তাদের ভিতরে ঢুকে যায় এবং প্রথম মাসেরই ইনকাম, মানে আমি দেখার পর আমি নিজেই হতবাক তখন যে কাহিনী কি, এত টাকা কেমনে। বাংলা টাকায় তখন তো ভাই ডলারের দাম কমও ছিল, বাংলা টাকায় প্রায় 92,000 সামথিং ইনকাম আসছিল প্রথম মাসেই আমার, বুঝেন মানে তখনের টাকায় প্রায়,
মানে এটা কি হ্যাক হয়ে যাওয়া চ্যানেল ফেরত আসার পরে ওই যে যেই মাসটা গেল, ওই মোমেন্টে তো আমরা সবাই গেমিং তালহাকে দেখছি, মানে এই ওই টাইমটাতে অ্যাকচুয়ালি ফ্রি ফায়ারের অবস্থা খুব ভালো ছিল।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, ওই টাইমে আসলে প্রথম ওই 92,000 টাকার মতো ইনকাম ছিল, প্রায় 1100 বা 1200 ডলারের মতো আর কি। তখন তো ডলার রেট কম ছিল। তো প্রথম টাকাটা নিয়েই আমি আমার আব্বুর হাতে দেবো ভাই, তখন আমার অন্তরের ভিতর ভয় কাজ করতেছিল যে আসলে দেওয়া উচিত হবে কিনা, বা কি জিজ্ঞেস করবে, এত টাকা তুই পাইছিস কই, এতদিন তো তুই মাসে 4-5 হাজার টাকা ইনকাম করেছিস, এই বছর খানিক 1.5-2 বছর ধরে টুকটাক নিজের হাত খরচ চালাইছিস মানলাম, কিন্তু এত টাকা পাইলি কই, এরকম একটা মানে মনের ভিতরে ভাই হতাশা কাজ করতেছিল, ভয় ভয় কাজ করতেছিল যে দেওয়া এত টাকা উচিত হবে কিনা। তারপরে ভাবলাম যা আছে আল্লাহ আল্লাহ ভরসা, দিয়ে দেই।
দেন হচ্ছে আব্বুরে ডাক দিলাম, আব্বু বাজারেতে বাড়ি এসে আমার মনের ভিতর তখনও ভয় ভাই এত টাকা দেওয়া ঠিক হবে কিনা। দেন টাকাটা উঠায় এনে আমি আব্বুরে ফার্স্টে দিলাম যে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আব্বু আমার ইউটিউবের থেকে প্রথম মাসের ইনকাম। আব্বুর তখন প্রথম প্রশ্নই একটা, ইউটিউব কি, এটা কি কোনো জুয়ার প্ল্যাটফর্ম? মানে আমাদের ভাষায় বলতেছিল আর কি, আমি তো আমার ভাষায় বলতেছি এখন।
না না, আঙ্কেলের ভাষাটা কদিন একটু শুনি।
আঙ্কেলের ভাষা মানে আব্বু এরকম বলছে, তুই এতটা পাইছিস কোনে, কি বলছিস রে, এত টাকা কামাইছিস, এটা আমাদের ভাষায় এরকমই বলে আর কি, স্ল্যাং না এগুলো।
না না না, স্ল্যাং না, এটা যশোর দিয়ে এমনি, মানে আমার দাদি বাড়ি তো যশোরের ওইদিকে, আমার দাদি বাড়ি হচ্ছে মহেশপুর, তো আমি জানি অন্তত আমাদের ওইদিকে এগুলো স্ল্যাং না আসলে, এগুলো এমনিতে মিষ্টি শব্দ মুখ দিয়ে বের হয় আমাদের সচরাচর বের হয়।
কিন্তু আমি মাঝে মাঝে মুখ দিয়ে বাড়া বেরোই, গালি। হ্যাঁ হ্যাঁ, স্ল্যাং না, মিষ্টি শব্দ মুখ দিয়ে বেরিয়ে যায়। এই কারণে আমি মানে কথা তখন বলি ভাই, এই অরিজিনাল বাংলা অ্যাকসেন্ট বাংলা কথা শিখতেও আমার মুখ দিয়ে দেখবেন এখনো বেরোয় যায়, তারপরও বহুত কষ্ট হয় কথাবার্তা বলতে। যাই হোক, তো আব্বু এরকম বলতেছিল যে তুই এতটা বাড়া পাইছিস কোন জায়গা, সত্যি করে কহ, তুই কি জুয়ো মো খেলিস? জুয়ো মো যদি খেলিস বাড়া তোরে কিন্তু চিনি না বাজান, তোরে এখনই ত্যায্য পুত্র আমি করে দিয়ে দেবো। মানে বিষয়টা বুঝছেন তখন সিচুয়েশনটা কি হয়ে গেছে। আমি তখন বারে বারে আব্বুরে বুঝাচ্ছি, না আব্বু খোদার কসম আমি জুয়া টুয়া খেলি না, জুয়া আমি খুব ভয় পাই, জুয়া আমি খেলি না, এর ভিতরে আমি নাই। পরে বল তাইলে তুই এত টাকা পালি কোন জায়গায়, কিটা তোরে কামলা খাটা ছাড়া এতটা দেবে কিটা, আমার বোধাই পাইছিস তুই? তখন আমি বলছি আব্বু না, সত্যি সত্যি এতগুলো টাকা আমার ইনকামের টাকা, কিভাবে ইনকাম? তখন হচ্ছে আব্বুরে বোঝালাম যে আপনি যেমন টিভি দেখেন, টিভিতে নিউজ দেখেন বা খেলা দেখেন, দেন মাঝে মাঝে যে বিজ্ঞাপন গুলো আসে, বিজ্ঞাপনের জন্য কিন্তু কোম্পানির টাকা দেওয়া লাগে বা নিউজ চ্যানেলের টাকা দেওয়া লাগে, তাই না?
হুম হুম হুম।
যা সেম আমিও ওইভাবে ইউটিউবে ভিডিও বানাই, আর আমার ভিডিওর মাঝেও বিজ্ঞাপন গুলো আসে, আর ওই বিজ্ঞাপনের মাধ্যমেই আমার ইনকামটা আসে, ওই ইনকামের টাকাই হচ্ছে ভাই। তাইতে কি এক মাসে তুই এত টাকা কামাতে পারবি, আমার বলদ পাইছিস তুই, বোঝেন। তারপরও আমি অনেক কষ্টে আব্বুরে বুঝে শুনে পরে বুঝলাম ভাই, মিনিমাম 1-1.5 ঘন্টা ধরে আমি আব্বুরে বুঝাইছি যে না এটা জুয়ার টাকা না। আব্বুর প্রশ্ন একটাই, কথা একটাই, এটা কি জুয়ার টাকা কিনা, অন্য কোনো প্রশ্ন না, জুয়ার টাকা কিনা, ঠিক আছে?
আঙ্কেল একদম পুরো আমার আব্বার মতো প্রশ্ন করছিল। তো এখন টাকা যেহেতু কথা আসলো, আমরা জানি যে ইউটিউবিং, গেমিং, স্পন্সরশিপ সব কিছু থেকেই টাকা আসে। একটা কথা কখনো জিজ্ঞেস করা যাবে না যে মান্থলি ইনকাম কত, কারণ এটা আমরা ইউটিউবাররা মোস্টলি হিডেন রাখি। তবে এখানে আমার একটা প্রশ্ন আছে, যদি সম্ভব হয় উত্তরটা দিস, সেটা হচ্ছে Gaming Talha এক মাসে monetization, sponsorship, brand deals, everything সবকিছু মিলায় লাইফের সর্বোচ্চ ইনকামটা কত ছিল যে কোনো এক মাসের,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক মাসের ভাই, এটা মেবি 2022 সালে জানুয়ারিতে, মেবি জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসই হবে, তবে 2022 সালে এটুকু আমি শিওর।
মানে সর্বোচ্চ ইনকামটা লাইফের?
কয়েকটা ব্র্যান্ডের সাথে, বড় বড় ব্র্যান্ডের সাথে ডিল ছিল, প্লাস স্পন্সর ছিল এবং ইউটিউবের আর্নিং, টোটাল সব মিলে।
তো গাইস তোমরা তো ভিডিওতে শুনতেই পারলে আমাদের গেমিং উইথ তালহার বাবা যখন প্রথম টাকাটা Gaming with Talha দিয়েছিল তখন তার রিয়াকশনটা কেমন ছিল, তার কথাবার্তা কেমন ছিল, সম্পূর্ণ তো ভিডিওতে দেখতে পারলে। তো আরেকটা কথা থাকছে, আমাদের গেমিং উইথ Talha এক মাসে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছে, প্রশ্নের উত্তরটা এখনো দেওয়া হয়নি। তো গাইস আমাদের এই পার্টটা শীঘ্রই পরবর্তীতে। তো গাইস আগামীকাল আসছে আমাদের Gaming with Talha সর্বোচ্চ এক মাসে কত টাকা ইনকাম করছে এই ভিডিওটা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো দেখা হচ্ছে পরবর্তীতে, আল্লাহ হাফেজ।